সবাইকে নমস্কার জানিয়ে Tomader Kachakachi আরেকটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো বেলে মাছের তেল ঝাল রেসিপি। এই বেলে মাছ খুব নরম মাছ হয়। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর আঁচে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়েছিলাম। তেল গরম হলে মাছগুলো ওই তেলের ওপরে দিয়েছিলাম। মাছগুলো হালকা লাল করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। এই বেলে মাছ খুব নরম হয়, বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদটা বোঝা যায় না। একবারে মাছগুলো ভাজা যায়নি, তাই দুবারে মাছগুলো ভেজে নেব। ওই মাছ ভাজা কড়াইয়ের তেলে আর একটু তেল দিয়ে 1 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ফোড়নে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন বড় সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব। আলু লম্বা সরু করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আলু, পেঁয়াজ, লঙ্কা সব একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 চামচ সর্ষে বেটে রেখেছিলাম, তার মধ্যে দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো লঙ্কা আর হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সর্ষের মধ্যে নুন, লঙ্কা, হলুদ দিয়েছিলাম, সেটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সর্ষের মিশ্রণটা দেব। সর্ষের মিশ্রণের বাটিতে একটু জল দিয়ে সেটাও আলুর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে আলু সিদ্ধ হতে দেব। কষানো আলুটার মধ্যে আমি এখানে গরম জল দিলাম, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। আলু সিদ্ধ হয়ে গেছে, ভাজা মাছগুলো দিয়ে আরও 3 মিনিট মতো ফুটিয়ে নেব।
উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। আলু দিয়ে সর্ষের তেল ঝাল রেডি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।